নমস্কার বন্ধুরা, Tiyasha food house চ্যানেলে নতুন একটি রেসিপিতে সকল বন্ধুদের স্বাগত। আজকে তৈরি করে দেখাবো পাকা আম আর পাঁচ টাকার গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দারুণ মজাদার একটি রেসিপি। পাকা আম থাকতে থাকতে আপনারা কিন্তু অবশ্যই আজকের এই রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন। আর এই রেসিপিটা খেতে অনেকটাই কিন্তু সুস্বাদু। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি স্কিপ না করে আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। আর এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তাহলে বন্ধুরা, আজকের পাকা আমের রেসিপির জন্য একটা পাকা আম নিয়েছি। আপনারা চাইলে আমের পরিমাণটা কম বেশি করেও নিতে পারেন। তবে বন্ধুরা, আমের রঙটা যাতে একটু ভালো হয় তাহলে রেসিপিটার কালারটাও খুব সুন্দর আসবে। এইবারে আমি আম একটা ছুরি দিয়ে কেটে নেব। আঠির দুপাশ থেকে খোলা শুদ্ধ কেটে নিচ্ছি। আম কাটতে কাটতে প্রতিদিনের মতন আজকে আরও একটি কথা শেয়ার করছি। এখনও যারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল অপশনে ক্লিক করে দেবেন। তাতে আমার পরের সমস্ত রান্নার ভিডিওর আপডেট আপনাদের ফোনে প্রথমেই পৌঁছে যাবে। এছাড়া বন্ধুরা, ভিডিওটি যদি আপনারা ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই Tiyasha food house চ্যানেলটিকেও ফলো করে দেবেন। সবটুকু আম কাটা হয়ে গেছে। এইবারে আমি একটা মিক্সিং জারের বাটি নেব আর এই বাটির মধ্যে আমগুলো খুব ভালো করে পেস্ট করার জন্য দিয়ে দিচ্ছি। প্রথমে একটা চামচ নিয়েছি আর চামচ দিয়ে ঠিক এরকম গোল করে আমটা খোলা থেকে তুলে নেব। তাতে কি হবে, আমটা খুব সুন্দর করে খোসা থেকে উঠে আসবে। আর এইভাবে আম তুলে নিলে কিন্তু একটুকু খোসাতে লেগে থাকে না। এইভাবে আমি সবটুকু আম খোসা থেকে ছাড়িয়ে নেব আর খুব ভালো করে পেস্ট করে নেব। সবটুকু আম বাটির মধ্যে দিয়েছি। এইবারে খুব ভালো করে পেস্ট করে নেব। পেস্ট করা হয়ে গেছে। আর এখন আমি দেখে দিচ্ছি আম খুব দারুণ করে পেস্ট করে নিয়েছি। একদম মিহি পেস্ট করেছি, একটুকু কিন্তু আমের গোটা ভাব নেই। তারপরে পাকা আমের রেসিপি বানানোর জন্য ওভেনে আমি একটা কড়াই বসিয়েছি আর কড়াইয়ের মধ্যে দিলাম দু চামচের মতন ঘি। ঘিটা যখন হালকা গরম হয়ে যাবে তখনই ওর মধ্যে দিয়ে দিলাম ঠিক এই বাটি মেপে দেড় বাটি লিকুইড দুধ। তারপরে দুধ ফুটে ওঠা পর্যন্ত আমি এইভাবে জাল দিয়ে নেব। দুধ যখন ফুটে উঠবে তখনই ঠিক এই বাটি মেপে আমি দিলাম এক বাটি মিল্ক পাউডার। মিল্ক পাউডার দেওয়াতে দুধ খুব তাড়াতাড়ি ঘন হয়ে আসবে। মিল্ক পাউডার দিয়ে খুব ভালো করে এইভাবে নেড়ে নেড়ে দুধের সাথে মিশাতে হবে, তা না হলে গুঁড়ো দুধ পুরো দলা দলা পাকিয়ে যাবে। সেই জন্য অনবরত এরকমভাবে মিশিয়ে নিতে হবে দুধের সাথে। খুব ভালো করে মেশানো হয়ে গেছে।
তারপরে আমি মিষ্টির জন্য টু টেবিল স্পুনের মতন চিনি দিলাম। অবশ্যই আম যদি বেশি মিষ্টি হয় তাহলে চিনির পরিমাণটা একটু কম দিলেই হবে। আর এবারে চিনিটা খুব ভালো করে আমি দুধের সাথে গলিয়ে নিচ্ছি। তবে বন্ধুরা, আজকের এই রেসিপিটা রান্না করতে করতে কিন্তু কোনো রকমের গ্যাস হাইতে দিলে হবে না, গ্যাসটা সবসময় মিডিয়ামে রেখেই রান্না করে নিতে হবে। আর এবারে কিন্তু দুধ অনেকটাই ঘন হয়ে গেছে। এই পর্যায়ে এসে দুধ যখন অনেকটাই ঘন হয়ে আসবে তখন আমি এর মধ্যে দেব ঠিক ওই একই বাটি মেপে এক বাটি চালের গুঁড়ো। এখানে আমি গোবিন্দভোগ চালের গুঁড়ো নিয়েছি। গোবিন্দভোগ চালের গুঁড়ো দিলে সন্দেশগুলো খেতে খুবই ভালো লাগবে। অল্প অল্প করে চালের গুঁড়ো দেবো আর আমি এরকম অনবরত নেড়ে যাব, তাহলে চালের গুঁড়ো দলা পাকাবে না। সেই জন্য অল্প অল্প করে এরকম চালের গুঁড়ো দিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন বন্ধুরা, কোনো রকমভাবে কিন্তু চালের গুঁড়ো দলা পাকিয়ে যাচ্ছে না আর নিচ থেকে লেগেও যাচ্ছে না, কারণ গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখে দিয়েছি। এরপরে সব চালের গুঁড়ো দিয়ে খুব ভালো করে নেড়ে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন এবারে অনেকটাই ঘন হয়ে এসেছে। আর ঠিক আরও আমি অনেকটাই ঘন করে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোয়ে রেখে এরকম নেড়ে চেড়ে দুধটা ঘন করে নিতে হবে। আর এবারে অনেকটাই ঘন হয়ে গেছে দুধ। দুধ যখন ঠিক এরকমভাবে ঘন হয়ে আসবে তখনই আমি এর মধ্যে দেব আমের পাল্প। ছোটো চামচের চার চামচ আমের পাল্প আমি এখানে দিয়ে দিচ্ছি। আর তারপরে খুব ভালো করে আমের পাল্প দুধের সাথে মিশিয়ে নিতে হবে। আর এই ব্যাটারটি এবার কিন্তু অনেকটাই পাতলা হয়ে গেছে, তবে জাল দিতে দিতে পুরো ঘন একটা শক্ত ডোয়ে পরিণত করতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে কিন্তু মিডিয়ামে অবশ্যই রেখে এটাকে নেড়ে চেড়ে রান্না করে নিতে হবে, না হলে নিচ থেকে পুড়ে যাবে আর সন্দেশ বানানোর পুরটিও ভালো তৈরি হবে না। আর এবারে দেখতেই পাচ্ছেন আপনারা কত সুন্দরভাবে সন্দেশ বানানোর পুরটি রেডি হয়ে গেছে। কড়াইয়ের একদম নিচ থেকে উঠে আসছে। যখনই দেখব এরকম কড়াইয়ের এক পিঠ থেকে আর এক পিঠে উঠে যাচ্ছে, তখনই বুঝে নিতে হবে সন্দেশ বানানোর পুরটি একদম রেডি হয়ে গেছে। আর বন্ধুরা অবশ্যই দেখতে পাচ্ছেন পাকা আম দেওয়াতে কালারটা কিন্তু অনেকটাই সুন্দর এসেছে। এই পর্যায়ে আমি এখন সন্দেশের পুর নামিয়ে নেব। একটা প্লেটের মধ্যে আমি এই সন্দেশের পুর নামিয়ে নিচ্ছি আর তারপরে ঠান্ডা করে নেব। এখন এই পুর ঠান্ডা হয়ে গেছে, তবে একটু উষ্ণ গরম রাখতে হবে। হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, তারপরে আমি খুব ভালো করে এটাকে মেখে নেব। ঘি মাখানোতে হাতে একদমই লেগে যাবে না, সেই জন্য হাতে একটু ঘি মাখিয়ে নিয়ে এই পুরটাকে আমি মাখিয়ে নেব।
এটাকে আমি খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবারে এর থেকে ঠিক অল্প একটু ডো নেব সন্দেশ বানানোর জন্য। আপনারা যেমন সাইজ করবেন সেই মতনই ডো নেবেন। আমি ঠিক এরকম সাইজ করে বানাবো, তার জন্য অল্প একটু ডো নিয়েছি। এবারে প্রথমে হাতে গোল করে তারপরে দু হাত দিয়ে এরকম লম্বা মতন করে নেব। লম্বা করে নিয়ে এটাকে প্রথমে আমি ইউ শেপের মতন দেব, তারপরে দুটো মাথা একসঙ্গে নিয়ে আমি এরকম চেপটে দেব। তাহলে তৈরি হয়ে যাবে আজকের এই সন্দেশ গুজিয়া। দেখতেই পাচ্ছেন কত সুন্দরভাবে এই পাকা আমের গুজিয়াগুলো তৈরি হলো। দেখতে কিন্তু দারুণ লাগছে আর খেতেও কিন্তু খুবই ভালো। আরও একটা গুজিয়া আমি তৈরি করে দেখাচ্ছি। গুজিয়া বানানোর জন্য আমি অল্প একটু ডো নিয়েছি। এইবারে দু হাত দিয়ে প্রথমে গোল করে তারপরে লম্বা শেপ দিয়ে নেব। আপনারা যদি এই গুজিয়াগুলো মোটা বানাতে চান তাহলে একটু বেশি করে ডো নেবেন, তাহলে মোটা হবে। আমি ঠিক এরকম শেপে গুজিয়াগুলো বানিয়ে নিচ্ছি। ইউ আকার করে এইবারে মাথা দুটোকে একসঙ্গে চেপটে দেব আর তৈরি হয়ে গেল গুজিয়া। আর ঠিক একই রকমভাবে আমি সবকটা গুজিয়া বানিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, সবকটা গুজিয়া বানানো হয়ে গেছে। আর এই গুজিয়াগুলো দেখতে যতটা লোভনীয়, খেতেও ততটাই দারুণ হয়েছে। আপনারা বাড়িতে অবশ্যই পাকা আম থাকতে থাকতে এই ধরনের রেসিপিটি একদিন হলেও তৈরি করে নেবেন।
আর এবারে আমি দেখিয়ে দিচ্ছি গুজিয়াগুলো কিন্তু একদম পুরোপুরি ঠান্ডা হয়ে যাওয়াতে গুজিয়াগুলো দোকানের গুজিয়ার মতন শক্ত হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, গুজিয়াগুলো প্লেটে ফেলাতে একদম ঠকঠক করে আওয়াজও হচ্ছে দোকানের গুজিয়ার মতন।
তাহলে বন্ধুরা, আজকের এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে ভিডিওটিকে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করে দেবেন। আর আপনারা অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এছাড়া ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।